আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই microstock সাইট থেকে প্যাসিভ ইনকাম করতে পারেন। একটা ডিজাইন করেই সেই ডিজাইন আপনি যদি Adobe Stock, Shutterstock, Vecteezy, Dreamstime, Vector Stock যাবতীয় যত মার্কেট প্লেস আছে আপনি সব মার্কেট প্লেসেই কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তো প্রথমে আপনাদের ডিজাইনটা করতে হবে। তো আমি দেখেন আমি এখানে কিন্তু অলরেডি একটা অ্যামাউন্ট উইথড্র দিয়েছিলাম। তো এটাতে আমার shutterstock এখানে আমার আবার এই মাসে $6.60 এটা হয়েছে। আপনাদের যদি আর্নিংটা আমি দেখাই, একটু রিফ্রেশ করি, এখানে আপনি দেখতে পারতেছেন যে $33.10, 144টা আমার ডাউনলোড হয়েছে ফাইল। তো এখান থেকে আমি $33.10 পাইছি। তো এখানে আমার $25 হয়েছিল, একটা উইথড্র দিয়েছি। সর্বনিম্ন $25 হলে আপনি উইথড্র দিতে পারবেন। তো $25 উইথড্র দেওয়ার পর আমার আবার এই মাসে হয়েছে আবার $6.60। আমি যদি আর্নিং সামারিটা দেখাই যে মে মাসে আমার মে মাসে ডাউনলোড হয়েছে 21টা, সেখান থেকে $6.60 পাইছি। তো আমার কিন্তু দেখেন এখানে shutterstock এখানে যে ডিজাইনটা আমি সাবমিট করছি এটা কিন্তু আমি আপনার এই Adobe Stock, Vecteezy সব জায়গাতেই কিন্তু আমি আপলোড করি। তো একটা ডিজাইন থেকে আমি 3-4টা মার্কেট প্লেস থেকে আমি আর্নিং পাচ্ছি। তো আপনি দেখতে পারতেছেন যে এখানে আমার এই 4 তারিখে ডাউনলোড হয়েছে 6টা, সেখান থেকে আমি 60 সেন্ট পাইছি। 8 তারিখে হয়েছে 10টা, 11 তারিখে হয়েছে, সরি 8 তারিখে একটা, 11 তারিখে একটা, 12 তারিখ হয় নাই, 13 তারিখ হয়েছে, 14 তারিখ হয়েছে, 15 তারিখ হয় নাই, 16 তারিখ হয়েছে। যে এখানে লাস্ট গত 30 তারিখে একটা ডাউনলোড হয়েছে, সেখান থেকে আমি 10 সেন্ট পাইছি। আজকে 31 তারিখ, মে মাসের আজকে 31 তারিখ, তো 30 তারিখ পর্যন্ত আমার ডাউনলোড মোটামুটি হয়েছে। 21টা ডাউনলোডে আমি $6.60 পেয়েছি। আমার টোটাল আর্নিংটা 33.10 সেন্ট। আর ডাউনলোড হয়েছে 144টা ফাইল ডাউনলোড হয়েছে। তো এটা আমি দেখালাম shutterstock. তো এখন আমি দেখাবো Adobe Stock. Adobe স্টকে যদি আমি দেখাই যে এখান থেকেও আমি একটা অ্যামাউন্ট উইথড্র দিয়েছি, 34টা ডাউনলোডে $24। এখান থেকে একই ডিজাইন, সেটা কিন্তু আমি shutterstock এও দিচ্ছি, অ্যাডোবি স্টকেও দিচ্ছি। তো আমি দুই জায়গায় থেকেই কিন্তু ইনকাম পাচ্ছি। তো এখান থেকে আলহামদুলিল্লাহ হচ্ছে। এরপরে আমি দেখাবো Vecteezy। ভিকটিজিতেও কিন্তু আলহামদুলিল্লাহ আমার মোটামুটি ডাউনলোড হচ্ছে। যদি লাইফ টাইম দেখাই যে আমি ভিকটিজিতে কাজ করা ধরছি ডিসেম্বরের 2024 সালে, ওইখানে আমি প্রথমে ফার্স্ট টাইম 5 থেকে 6টা ফাইল দেই, সেখানে আমার ডাউনলোড হয় মাত্র একটা।
ডিসেম্বর 2024-এ 5টা ফাইল সাবমিট দেওয়ার পরে আমার একটা যখন ডাউনলোড হয় তখন আমি চিন্তা করলাম যে যেহেতু 5টার মধ্যে একটা ডাউনলোড হয়েছে, সেক্ষেত্রে আমার ফাইল কিছু বাড়িয়ে দিতে হবে। তো বাড়িয়ে দেওয়ার পর জানুয়ারিতে 18টা ডাউনলোড হইল। 18টা হওয়ার পরে ভাবলাম যেহেতু সামথিং কিছু ফাইল বাড়িয়ে দিছি 70-80টার মধ্যে, সেক্ষেত্রে যদি 18টা হয় তাহলে এখান থেকে ডাউনলোড প্রচুর পরিমাণ আসবে আশা করা যায়। তো ভাবলাম যে জানুয়ারিতে যেহেতু 18টা আসছে, ফেব্রুয়ারিতে 36টা আসবে, মানে ডাবল আমার চিন্তা ভাবনা যে এক মাসে যা আসবে তারপর মাস থেকে ডাবল আসার চিন্তা ভাবনা। তো দেখেন জানুয়ারিতে হচ্ছে 18, ফেব্রুয়ারিতে 30 ডাউনলোড। তারপরে ভাবলাম যে যেহেতু 100-200 ফাইল দেওয়া আছে, সেখান থেকে 30 ডাউনলোড হয়েছে, তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে এখন ফাইল বাড়াই। তো আমি ফাইল বাড়ানো ধরলাম। এখন আমার ডাউনলোড মার্চ মাসে 184টা ডাউনলোড, সেখান থেকে আমি $2.62 পাইছি। এখানে এপ্রিলে 224 ডাউনলোড, এখানে আমার প্রিমিয়াম ডাউনলোড হয়েছে $6.84। দেন এখন মে মাসের 206 ডাউনলোড হয়েছে, এখান থেকে আমি $2.47 পাইছি। এখানে আমার লাইফ টাইম আর্নিংটা হচ্ছে, আমার আর্নিংটা হচ্ছে মূলত 3 মাসের আর্নিং এটা। এগুলো তো আর্নিং ওরকম হয় নাই, ফাইল আমার কম ছিল, 50-60টার মতো ফাইল ছিল, তো এই জন্য আমার ডাউনলোড হয় নাই। তো আমার 3 মাসেই ডাউনলোডটা হয়েছে মোটামুটি $12। তো আমি একই ডিজাইন করে আমি Vecteezy থেকেও ইনকাম করতেছি, Adobe Stock থেকেও করতেছি, shutterstock থেকেও কিন্তু আমি করতেছি, উইথড্র দিছি। তো আপনারা আসলে যদি চান যে কীভাবে এই প্যাসিভ ইনকামটা করবেন, কীভাবে ফাইল রেডি করবেন, কীভাবে মার্কেট প্লেসে আপলোড করবেন, সেক্ষেত্রে আমি পূর্ণাঙ্গ ভিডিও দিব, আপনারা যাতে সহজে ইনকাম করতে পারেন। এখানে যদি আপনি ফাইল দিয়ে রাখেন, আমার দেখেন Vecteezy কিন্তু ফাইল আছে মাত্র অ্যাপ্রুভ 917টা, 917টা ফাইল আছে, আর পেন্ডিংয়ে আছে 156টা ফাইল এখনও পেন্ডিংয়ে আছে। তো এখন আপনারা যদি চান যে কী ধরনের ভিডিও, কিভাবে ফাইল রেডি করবেন, কিভাবে ফাইল সাবমিট করবেন, আপলোড করবেন, কিভাবে ট্যাগ টাইটেল কিওয়ার্ড দিবেন, এ ধরনের ভিডিও যদি চান আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই আমি আপনাদের জন্য একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব, কিভাবে খুব সহজে ডিজাইন করতে পারেন, ডিজাইন করে মার্কেট প্লেসে আপলোড দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।